মাছের ঝোল, মাছের ভাজা বা মাছের সর্ষে মাছ যদি খেয়ে বোর হয়ে গিয়ে থাকেন তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টে এই রেসিপিটা অবশ্যই থাকে, যার সিক্রেট ইনগ্রেডিয়েন্টসগুলো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বা কীভাবে বানানো হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাবো Kadhai Fish. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিচ্ছি আমি এখানে মাছ। মাছটা নিয়েছি আমি এখানে পোনা মাছ, আর মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেব কিউব আকারে। এখানে আমি পোনা মাছ দিয়ে করছি, আপনারা যদি চান ভেটকি মাছ দিয়ে করতে পারেন বা বাসা মাছ দিয়ে করতে পারেন বা ভোলা মাছ দিয়েও করতে পারেন। এই মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এবারে মাছটাকে কিছু মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে নেব। নিয়ে নিয়েছি এখানে লবণ, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে মাছটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো এইভাবে। এবারে তৈরি করে নেবো সেই সিক্রেট মশলাটা যেটা কড়াই ফিসে দেয়া হয়। একটা তড়কা প্যান নিয়ে নেব যেটাতে মশলাটা ড্রাই রোস্ট করে নেব আমি। নিয়ে নিচ্ছি এখানে গোলমরিচ, গোলমরিচ ছ সাতটার মতো গোলমরিচ দিয়ে দিয়েছি, গোটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা গোটা তিনেকের মতো দিয়েছি। দিয়ে দিলাম এলাচ দুটো, দারচিনি এক টুকরো, দিয়ে দিচ্ছি এখানে মৌরি হাফ চা চামচের মতো, দিয়ে দিলাম ধনে এক চা চামচের মতো, জিরে হাফ চা চামচের মতো। দিয়ে এগুলো সবকে হালকা আগুনে ড্রাই রোস্ট করে নেব। এই যে দেখুন এখানে ড্রাই রোস্ট করা হয়ে গেছে আমার। এখন একটু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তবে ঠান্ডা হওয়ার জন্য এই প্যানে রাখবো না, প্যান থেকে ঢেলে নেবো যেটাতে আমি গুঁড়ো করবো সেটাতে, যাতে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। কেননা এই গরম প্যানে রাখলে পুড়ে যেতে পারে মশলাটা। তবে মশলাটা গুঁড়ো করব যখন মশলাটা একেবারে ঠান্ডা হয়ে যাবে। তবে গুঁড়োটা পুরোপুরি ডাস্ট করব না, আধ গুঁড়ো মতো হবে। এই যে দেখুন এরকম আধ গুঁড়ো মশলাটা হবে। এবারে গ্যাসটা অন করে নেব, নিয়ে চাপিয়ে দিচ্ছি এখানে একটা প্যান। আমি এখানে ননস্টিকি প্যান নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো প্যান নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দেবো আমি এখানে। এক এই তেলেই রান্না হবে, মাছ ভাজাও হবে, রান্নাও হবে, তাই একটু বেশি করেই তেল দিচ্ছি এখানে। এবারে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে যদি আপনারা বাসা বা ভেটকি বা ভোলা মাছের করেন সেক্ষেত্রে কিন্তু ম্যারিনেশনে অল্প করে কর্নস্টার্চ অবশ্যই দিতে হবে, কেননা এই মাছগুলো খুব নরম হয়, ভেঙে যেতে পারে, তাই কর্নস্টার্চের একটা কোটিং দিতেই হবে এতে। এখানে আমি পোনা মাছের করছি তাই কোনো কর্নস্টার্চ দিলাম না।
মাছগুলো সব ভেজে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব সরু সরু করে স্লাইস করে নিয়েছি। নিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। লাল বলতে খুব কড়া লাল ভাজা হবে না, মিডিয়াম ভাজা হবে পেঁয়াজটা। এবারে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি করে। টমেটোটা দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট। টমেটোটাকে এক সাইডে রেখে দিয়ে আদা রসুনের পেস্টটাকে আগে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে টমেটো একসঙ্গে মিক্স করে দেব। দিয়ে টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে লবণ, যাতে টমেটোটা গলে যায়। দিয়ে খুব ভালো করে ভেজে নেব টমেটোটাকে। টমেটোটা ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এখানে প্রয়োজন মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই এখানে, টমেটোটা শুধু সেদ্ধ হওয়ার জন্যই জলটা দেওয়া। দিয়ে এবার এখানে ঢাকনা দিয়ে দেবো। মিনিট দুয়েকের পরে ঢাকনাটা খুলে নেবো। এই যে দেখুন টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেবো এটাকে। দিয়ে এবারে দিয়ে দেবো এতে বেশ কিছু মশলাপাতি। দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো অল্প করে, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব, একেবারে যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে।
এবারে
কড়াই মশলাটা যেটা তৈরি করে রেখেছিলাম গুঁড়ো করে, সেটা দিয়ে দেবো হাফ চা চামচের মতো। দিয়ে এবারে যখন তেল বেরিয়ে আসবে মশলা থেকে, তখন দিয়ে দেবো এখানে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা এখানে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো। তবে টক দই দেওয়ার সময় এটা মনে রাখতে হবে যে ফ্লেমটাকে একেবারে লোয়ে করে দিতে হবে, তা না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। তাই যতক্ষণ না পর্যন্ত দইটা মিক্স করছি ভালো করে, ততক্ষণ পর্যন্ত আঁচটা একদম লোয়ে থাকবে। দিয়ে এগুলোকে মিক্স করে নিয়ে পুরো মশলার সঙ্গে দইটা যখন মিক্স হয়ে যাবে তখন আঁচটাকে জোরে করে দেব। দিয়ে আবার একবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব জল। এতে জলটা ফুটে উঠলে এবারে দিয়ে দেবো এক এক করে যে ভেজে রেখেছিলাম মাছগুলো সেইগুলো। ফ্লেমটাকে এখানে আমি হাইয়েই রেখে দেবো। আর খুব বেশিক্ষণ লাগবে না মাছগুলো সেদ্ধ হতে, কেননা যখন মাছ ভাজা হয়েছিল সেই সময় প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েই গিয়েছিল। এই যে দেখুন মাছটা প্রায় আমার হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি আমি অল্প করে চিনি আর কড়াই মশলাটা বাকিটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে যখন হয়ে আসবে মাছটা তখন দিয়ে দেবো এতে নামানোর আগে ক্যাপসিকাম কুচি। আমি এখানে গ্রিন ক্যাপসিকাম দিচ্ছি, আপনারা চাইলে রেড এবং ইয়েলো ক্যাপসিকামও দিতে পারেন। দিয়ে দেবো ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো করে আবার একবার নাড়িয়ে নেব ওপর নিচ করে। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলে রেডি হয়ে যাবে আমাদের Kadhai Fish. এবারে গরম গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গেও সার্ভ করতে পারেন।
খুচকা পোলাও আর জিরা রাইসের সঙ্গে তো অসাধারণ লাগে খেতে।
তবে আমি এখানে আজকে সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে, কেন আমি তো ভেতো বাঙালি, সেটা তো সবাই জানেন আপনারা। আপনারাও তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।